চাঁদপুরের আলোচিত এমভি আল বাখেরা লাইটার জাহাজে সাত খুনের ঘটনার পেছনের রোমহর্ষক কাহিনী প্রকাশ্যে এসেছে। গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফান স্বীকারোক্তি দিয়েছেন কিভাবে তিনি এই ভয়াবহ হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন। র্যাবের তথ্য ও ইরফানের জবানবন্দি থেকে জানা যায়, জাহাজের মাস্টার্সের উপর দীর্ঘদিনের ক্ষোভ থেকেই এই নরকীয় ঘটনা সূত্রপাত। ইরফান জানান, মাস্টার তার বেতন দিচ্ছিলেন না। এছাড়াও জাহাজের অন্য সদস্যরা মাস্টারের প্রতি কোনো প্রতিবাদ না করায় তাদের প্রতিও তার আক্রোশ জন্মায়। ইরফান তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য গত আঠারোই ডিসেম্বর তিন পাতা ঘুমের ওষুধ সংগ্রহ করেন। বাইশ ডিসেম্বর চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জগামী জাহাজটি চাঁদপুরের হাইমচর এলাকায় নোঙর করার পর রাতের খাবারের সঙ্গে সেই ওষুধ মিশিয়ে দেন। খাবার খেয়ে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। রাত সাড়ে তিনটার দিকে ইরফান একটি চাইনিজ কুড়াল হাতে নিয়ে প্রথমেই জাহাজের মাস্টারকে কুপিয়ে হত্যা করে। তবে এখানেই থেমে থাকেননি তিনি। বাকিরা জীবিত থাকলে তারা বিষয়টি ফাঁস করে দেবে এই আতঙ্কে এবং তাদের প্রতি জমে থাকা ক্ষোভে একে একে সবাইকে একইভাবে হত্যা করেন। জাহাজের সর্বশেষ জীবিত সদস্য জুয়েলকে হত্যার উদ্দেশ্যে গলায় কোপ দেন ইরফান, তবে ভাগ্যক্রমে বেঁচে যান জুয়েল। হত্যাকাণ্ডের পর ভোর সাড়ে পাঁচটার দিকে ইরফান জাহাজ চালিয়ে হাইমচর থেকে দূরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু জাহাজটি আটকে গেলে তিনি একটি ট্রলারে চেপে পালিয়ে যান। পালানোর সময় নিহতদের সঙ্গে ফোন সঙ্গে করে নিয়ে যান, যাতে যোগাযোগের কোনো সূত্র না থাকে। পালানোর পর কাউকে কিছু জানাননি ইরফান, তবে র্যাবের হাতে ধরা পড়ার পর এই জঘন্য অপরাধের সবকিছুই স্বীকার করেন। এই নির্মম ঘটনা শুধু চাঁদপুর নয়, গোটা দেশকেই হতবাক করেছে। এমন পরিকল্পিত এবং ভয়াবহ হত্যাকাণ্ডের পেছনে নৃশংস মানসিকতা সাধারণ মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। তদন্তের মাধ্যমে এই ঘটনার আরও কোনো ষড়যন্ত্র বেরিয়ে আসবে কিনা তা দেখার অপেক্ষায় সবাই।